বন্ধুরা, আমরা যেহেতু ইসলাম থেকে প্রশ্ন করে থাকি, সো আমরা বেশিরভাগ হুজুরদের ভিতর বা ছোট বাচ্চা যারা হুজুর হেফজু পড়ছে বা মাদ্রাসায় পড়ছে তাদেরকে প্রশ্ন করে থাকি। সো আমরা এখন একটা গ্রুপ দেখতে পাচ্ছি মাদ্রাসায় পড়ুয়া, তাদের কাছে যাই দেখি তারা তারা কি উত্তর দিতে পারে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? নাম কি আপনার?
নূর আলম।
কোন মাদ্রাসায় পড়েন আপনারা?
রাজশাহীতে।
রাজশাহী। আপনি কি হেফজু পড়ছেন?
জি।
কত পারা কমপ্লিট করছেন?
আমার শেষ।
শেষ। আপনি কত পারা?
তিন পারা
তিন পারা। আপনি এক পারা। আলহামদুলিল্লাহ। আর হুজুর মোটামুটি তিরিশ পারা শেষ করেছেন, তাই তো? আচ্ছা হুজুর, আমরা আমাদের YouTube channel R S free time, আমরা বিভিন্ন সময় দেখি যে বিভিন্ন ইউটিউব এবং টিকটকাররা বিভিন্ন ধরনের বাজে বাজে কিছু ছবি পোস্ট করে, কিছু ভিডিও পোস্ট করে। সো আমরা চাই যে এই সমাজটাকে পরিবর্তন করতে। এখন আমি একা সম্ভব না, এই জন্য আমি ভিডিওর মাধ্যমে ভালো ভালো ইসলামের ইতিহাস থেকে কিছু প্রশ্ন করে সেগুলোর উত্তর খুঁজে মানুষের ভিতর পৌঁছে দেওয়ার চেষ্টা করি। সো আমি আপনার সাথে কুইজ খেলবো, মানে আপনাদের টিমের সাথে। আপনি একটু আগায় দাঁড়ান, আগায় দাঁড়ান। আপনাদের টিমের সাথে কুইজ খেলবো, যে যে সঠিক উত্তর দিতে পারবে তাকে আমরা পুরস্কৃত করব। তো প্রশ্নের জন্য রেডি আপনারা? উত্তরের জন্য? আচ্ছা, আপনি বলেন, আপনি ছোট মানুষ, আপনাকে দিয়ে শুরু করছি। কোরআন শরীফে বা কোরআন মাজিদে কতগুলো সূরা আছে?
একশো চোদ্দটি।
একশো চোদ্দটি। একশো চোদ্দটি। আলহামদুলিল্লাহ যে এই ছোট বাচ্চা সাহস করে উত্তর দিয়েছে, সঠিক কিনা ভুল সেটা হচ্ছে পরে আপনারা কমেন্টসে জানাবেন, বাট ও যে উত্তর দিয়েছে আলহামদুলিল্লাহ যে এত ছোট বাচ্চা উত্তর দিয়েছে। আমার প্রশ্ন ছিল কোরআন মাজিদে কতগুলো সূরা আছে, সে কিন্তু উত্তর দিয়েছে একশো চোদ্দটি। আপনারা উত্তর দিবেন। আচ্ছা হুজুর, আপনার কাছে প্রশ্ন, কোরআন মাজিদে সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরাতুল বাকারা।
সূরাতুল সূরাতুল বাকারা।
বাকারা।
দর্শকবৃন্দ, আমরা আরেকটা হুজুরের কাছে প্রশ্ন করেছি, উনি কিন্তু উত্তর দিয়েছে। আমরা প্রশ্ন করেছিলাম যে কোরআন মাজিদের সবচেয়ে বড় সূরার নাম কি, উনি কিন্তু উত্তর দিয়েছে সূরাতুল বাকারা। সো আপনারা কমেন্টসে জানাবেন এবং খুব দ্রুত আপনারা কমেন্টস করবেন যে কে আজকের বিজয়ী। আমার মনে হয় যদি দুইজন বিজয় হয় কিন্তু আমরা দুইজনকে পুরস্কার দেবো না, আমরা একজনকে পুরস্কার দিব। প্রথম যাকে প্রশ্ন করেছিলাম তার উত্তর যদি সঠিক হয় তাহলে আমরা তাকেই পুরস্কার দেব, দ্বিতীয় জন হয়তো পিছনে পড়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা খুব দ্রুত আমাদের এই উত্তরগুলো জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, কেমন লাগলো আমার কুইজ অনুষ্ঠানটা? হ্যাঁ, কুইজ অনুষ্ঠান কিন্তু এখানেই শেষ না, এখানে তো জাস্ট কুইজ করলাম। আপনারা এখন প্রশ্নের উত্তর দেবেন, আমি পুরস্কৃত করব এবং ফ্যাক্ট না, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব এবং উত্তরগুলো দেখতে পারবেন আপনারা আমার প্রত্যেকটা ব্লগের সাথে। প্রত্যেকটা ব্লগের সাথে কিন্তু কুইজ থাকবে, কুইজের প্রশ্ন থাকবে, উত্তর থাকবে, পুরস্কার দেওয়া থাকবে। সো আমার ব্লগগুলো আসতেছে দশই জানুয়ারি থেকে, দশই জানুয়ারি পর্যন্ত আমার সাথে থাকুন এবং প্রতিদিন কুইজ দেখেন, প্রতিদিন আমার কুইজ আসবে। প্রতিদিন সন্ধ্যা সাতটায় কিন্তু ইউটিউব চ্যানেলে পোস্ট করব আমি। যারা ফেসবুকে আছেন তারা কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম আর এস ফ্রি টাইম এবং আমার ফেসবুক পেজ যারা দেখছেন ফলো করেননি তারা ফলো করে দেন, আব্দুল মমিন সোহেল। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।